খোকা রে, পারি না খোকা, পারি না। যতবার ভাবি আমি তোর কথা ভুলে যাব, কিন্তু আমি যে ভুলতে পারি না। ঈশ্বর জানি না, ঈশ্বর জানি না তুমি আমাকে কোন জন্মের কোন অপরাধের শাস্তি দিলে। সত্যি কি আমি একটা অভিশপ্ত? বিধাতার অভিশাপে মাথায় নিয়ে পৃথিবীতে এসেছি বলে সারা জীবন কি শুধু সন্তান বিরহে আমি এমনি করে কেঁদে যাব? বারবার অতীতের স্মৃতি আমার চোখের সামনে ভেসে ওঠে। যখন আমি পুষ্প উদ্যানের দিকে যাই তখনই মনে হয় আমার এক সন্তান এসে বলে, পিতা আমি নিজের হাতে পুষ্প চয়ন করে তোমার জন্য পুষ্প সাজিয়ে দেব, তুমি যাবে শিব মন্দিরে। অস্ত্রের দিকে তাকালে মনে হয় আমার এক সন্তান এসে বলে, পিতা চলো না তুমি আমাকে নিজের হাতে অস্ত্র বিদ্যায় পারদর্শী করো। ওই খেলনার দিকে তাকালে মনে হয় আমার এক সন্তান এসে বলে, চলো না পিতা, পিতা পুত্র মিলে খেলা করি। কতদিন কতকাল এমনি করে আমার চম্পকে আমার সোনার প্রতিমার মতো বৌমার জন্য অপেক্ষা করবো বলতে পারো? মহেশ্বর, এই হতভাগ্য চাঁদ তার অন্তরের জমাট দুঃখটা আজ কারো কাছে প্রকাশ করতে পারে না। স্বার্থের অন্ধকারে ঘরে তুমিও অবাঞ্ছিত হয়ে গেলে প্রভু, তবু যে তুমি আমার হৃদয় মন্দিরে সদা জাগ্রত, তাই তো সবার অগোচরে তোমাকে জানাই আমার জীবনের অবক্ত বেদনা। দুঃখের আধারে সাথী যে আমার, আখি জলে পুজি চরণ তোমার, ব্যথারি নাম যদি তোমারই, কাঁদো কেন আমারে প্রভু? পরীক্ষা নেবে আর কতকাল, এই ক্লান্ত জীবন তরি করো পরপার। ওগো, তোমরা কেউ জীবন্ত মৃতদেহ দেখেছ? জীবন্ত মৃতদেহ দেখোনি। আমি যে একটা জীবন্ত মৃতদেহ। আমি হাসতে পারি, কিন্তু নিয়তি, নিয়তি আমায় হাসতে দেয় না। আমার কাঁদতে ইচ্ছে না করলেও সারা জীবন শুধু কেঁদে যায়। চম্পকের সুখ থেকে আজ আমি এমনি করে বঞ্চিত হব আমি কখনো ভাবিনি। হায় রে নিয়তি, সত্যি আমি অজ্ঞান, সত্যি আমি অধম। না হলে এমনি করে কি সারা জীবন কাঁদতে হয়? সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নিলে? সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নিলে? কোন অপরাধের তুমি শাস্তি আমায় দিলে? বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে। সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নিলে? সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নিলে? কোন অপরাধের তুমি শাস্তি আমায় দিলে? বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে।
ওগো মা, আজ আমার মনে পড়ে সেদিনের কথা মা, সেদিনের কথা। উত্তর পাটনে ডিঙ্গা পরে গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিলাম আমি। সেই নিদ্রার কুয়াশা ভেদ করে সেদিন তুমি দেখা দিলে জ্যোতির্ময়ী মূর্তিতে। সাগর সঙ্গমে ধ্বনিত হলো তোমার বিষণ্ণ সঙ্গীত মালা। সেদিন সন্তান হয়ে দেখেছিলাম মায়ের দু চোখে অভিমানের অশ্রু, আর আমি সন্তান হয়ে তোমার অভিমানের অশ্রু মুছে দিতে এই চাঁদের হাতে তুলে দিলে হেতালে জ্যোৎস্নি। মাগো, এই হেতালে জ্যোৎস্নির মান রাখতে যে আজ আমি নিঃস্ব, রিক্ত, অসহায়। আমার অন্তরের যন্ত্রণা আমি কাউকে প্রকাশ করতে পারি না। জানো মা, চম্পকের অগণিত প্রজারা সবাই আমার দিকে মুখ তাকিয়ে সবাই মুখ ফিরিয়ে নেয়। তখন নিজেকে বড় অপরাধী মনে, তখন নিজে নিজেকে বলি, কেন এত ক্রোধ, কেন এত অভিমান, কেন অন্তর মাঝে এত হিংসা, এত বিদ্বেষ? এই হেতালে ষষ্ঠীর মান রাখতে গিয়ে আমি ভাবিনি মা কখন আমি সর্বশান্ত হয়ে যাব। ভেঙে গেল ঘর, হলাম যাব, ভেঙে গেল ঘর, হলাম যাব। সুখ পাখিটা, সুখ পাখিটা উড়ে গেল দূর, বহুদূর। নেই নেই খোকা, বেঁচে নেই। এখন আমি মিথ্যে স্মৃতি বুকে আঁকড়ে ধরে সোনার প্রতিমার মতো বৌমার জন্য আমি অপেক্ষা করছি।
সুখী যদি দিয়েছিলে কেন কেড়ে নিলে, সুখী যদি দিয়েছিলে কেন কেড়ে নিলে, কোন অপরাধের তুমি শাস্তি আমায় দিলে। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে। না না না, আমি কাঁদছি, আমার চোখে জল মানায় না। আমি যে পুরুষ, পুরুষের যে চোখে জল মানায় না। তবু অজান্তে আমার বারবার মনটা কেঁদে উঠে। তাই তো জুড়ে যায় আমার ইষ্ট দেবতার মন্দিরে, কিন্তু কোনোদিন উত্তর পাইনি। জানো জানো, আমি বারবার জিজ্ঞেস করেছি, বলো না প্রভু, তুমি কি আমার লক্ষ্যে ফিরে? এখনো উত্তর পাইনি। যাব সনকা, তুমি যে আমার একমাত্র অনুপ্রেরণা, তুমি যে আমার একমাত্র ভরসা, তোমাকে সান্ত্বনা দেওয়ার আর চম্পকে কেউ নেই সনকা। তাই তো আমি তোমার প্রাণ দেবতা প্রাণেশ্বর হয়ে তোমার চোখের জল মুছে দিয়ে বলবো, দেখতে দেখতে 6 মাস অতিবাহিত হয়েছে সনকা। এবার এবার তুমি অনুমতি দাও সনকা, অনুমতি দাও। আমি নবসুন্দরকে ডেকে, চম্পকের কুল পুরোহিতকে ডেকে আমি আমার লখাইয়ের শ্রাদ্ধ সমাপ্তি করব। আমি লখাইয়ের শ্রাদ্ধ সমাপ্তি করব পিতা হয়ে।
লাখা লাখা ফিরে আয়, ফিরে।
মনে কত স্বপ্ন দেখেছিলাম, মনে কত আশা দেখেছিলাম লাখাই। তোদের লয়ে আমি সুখে সংসার করব। আমার আশা, আমার আকাঙ্ক্ষা, আমার বাসনা সকলে ধুলোয় মিশে গেছে, সকলে ধুলে। মা, maa monosha, তুমি না মা, মা হয়ে আর এক মায়ের বুক খালি করতে তোমায় বাঁধলো না। কেন তুমি আমার সন্তানকে আমার মুখ থেকে কেড়ে নিলে বলে না? কেন কেড়ে নিলে? কেন কেড়ে? দেবী হয়ে তুচ্ছ মানুষের মতো তোমার ব্যবহার। তুমি তো এখনো পর্যন্ত দেবী নও। মানুষ না হতে পারো, দেবীও তো নও, তবে কেন কেন আমার স্বামীর সঙ্গে এমন বাদ সম্ভব তোমার? বলে দাও। করো যুদ্ধ করো, যত পারো সব কিছু তছ নচ করে দাও, কিন্তু তোমাদের যুদ্ধে মাকে কেন পিছলে বলে দাও? কেন তুমি আমার এক এক করে সাত সন্তান কেড়ে তুমি আমার কোল খালি করলে কেন বলে? শুনে রেখো মনসা, তুমি আমার স্বামীর সাথে যুদ্ধ করে দেবী হতে পারো, কিন্তু এক মায়ের সাথে যুদ্ধ করে তুমি কোনোদিন দেবী হবে না, দেবী হতে পারো না তুমি। একটা কথা শুনে রেখো মনসা, একটা কথা শুনে রেখো তুমি, এরপরে যদি কেউ তোমার পুজো করে, জানবে সেই পুজোর গঙ্গা জলের সাথে মিশে আছে আমার সাতজন বিধবা বউয়ের চোখের জল।
লখাই, লখাই রে, তোর জন্য আমি খাবার সাজিয়ে রেখেছি। হায়, একবার মা বলে মায়ের বুকে শান্তি দিয়ে যা। আমি যে আর সহ্য করতে পারি না। একবার, একবার, একবার মা, একবার মা। কোথায় যাব, কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে আমার আমার লখাইকে আমি আমার এই বক্ষ মাঝে পাবো?
বলো।
ওরে রইল ওরে দুধ মাখা লখা আমারে না। ওরে হায় রে বিধি ওরে রইল পুরে দুধ মাখা লখা আমার না। হায় রে ওরে কোথায় গেলে পাবো তোরে, লখা ও লখা ওরে কোথায় গেলে পাবো তোরে আমার জানা না। হায় রে বিধিয়া, ওরে রইল পরে দুধ মাখাবা লখায় আমার না। হায় রে বিধিহা, লখাই। কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, কোথায় গেলে ওরে লখায় আমায় ছেড়ে। কষ্ট পেলাম 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, কোথায় গেলে ওরে লখাই আমারে ছেড়ে। আই রে লখাই করি কোলে, ফিরে আয় লখাই রে আমার, ফিরে ফিরে আয়, আই রে লখাই করি কোলে, মা বলার কে নাই, কেউ নেই আমার মা বলার কেউ রইল না। একবার মা বলে আমার সকল দুঃখ তুই মোচন করে দে। ওরে হায় রে বিধি, ওরে রইল ওরে দুধমা খাবার লখায় আমার না, হায় রে বিধি হায়, লখাই রে ওরে লখা, ফিরে আয়, ফিরে ফিরে আয়, ওরে লখাই ফিরে ফিরে। বিশেষ অনুরোধ আমাদের কমিটি বাবু, আপনারা দয়া করে ধুতি।